লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। তো দেশটা যখন কারো বাপের না, দেশটা আসলে কার? We the people, আমরা এই জনগোষ্ঠী। তো অতএব আমরা এই জনগোষ্ঠীটা কারা? এই ভূখণ্ডে যারা বাস করেন তারা সবাই। এর ভিতরে বাঙালি আছেন, অবাঙালি আছেন, বাংলা ভাষী আছেন, অবাংলা ভাষী আছেন, সবাই মিলে এই we the people. এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে রাষ্ট্র যে আসলে বৈষম্যহীনতার কথা বলে একটা বৈষম্যের শৃঙ্খলে আমাদেরকে আবদ্ধ করেছে গত তেপ্পান্ন বছরে, সেটা আবার রক্ত দিয়ে পরিষ্কার করতে হয়েছে। কে আদিবাসী আর কে ওই এলাকার বাসিন্দা? আমরা কোন দেশ থেকে আইসা এই দেশ দখল করছি? আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে, দশ হাজার বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে। তাহলে আমি আমি কিভাবে মানে আদিবাসীর আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক? আমি তো অন্য কোনো দেশ থেকে আসি নাই। এই বদ্বীপের আদিবাসী তো আমরা, এই আমাদের মতো মানুষগুলো, এই এই রাখাইনের মানুষ, এই পশ্চিম বাংলার মানুষ, আমরা তো এই বদ্বীপের অঞ্চলের আদিবাসী। এরা যারা আসছে এরা তো আড়াইশো বছর, তিনশো বছর, চারশো বছর আগে আসছে, রেফিউজি। এদের তো কৃতজ্ঞ থাকার কথা যে আমরা রাষ্ট্র আকারে তাকে এখানে পার্মানেন্টলি থাকার সুযোগ দিচ্ছি। বাংলাদেশে কোনো আদিবাসী নাই, থাকলে সেটা বাঙালিরা। অতএব এই তর্কটা আমাদেরকে সবচেয়ে খুব পরিষ্কার হতে হবে। এই তর্কের বাইরে যা আছে সব হলো বাটপারি আলাপ। এরপরে আপনি এই তর্ক সমাধান হবে, এখন আপনি অধিকার নিয়ে আলোচনা করেন যে এই বাহাত্তরটা জনগোষ্ঠী বাংলাদেশের অথবা পাহাড়ের সতেরোটা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর ক্ষোভ, বঞ্চনা, চাওয়া না পাওয়ার কি আছে, রাষ্ট্র কি করতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আগে আমার সীমান্তের আলোচনা সেটেল হইতে হবে। দেশে কোনো আদিবাসী নাই, আমরা আদিবাসী। বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কারো কোনো অধিকার স্বীকার করে না। ইমিডিয়েটলি মিরেশ্বরাইতে ভারতকে দেয়া এক্সক্লুসিভ জোন বাতিল করবেন, অথবা এটা সকল দেশের জন্য, চায়নাকে, পাকিস্তানকে, রাশিয়াকে, সবাইকে এখানে ব্যবসা করে দিতে হবে এই জোনে। একটা হইতে পারবে না, এক্সক্লুসিভ হইতে পারবে না, কারণ এটা আমার সভারেন্টির সাথে প্রশ্ন। অতএব এইটা না করলে রামপালে বিদ্যুৎ কেন্দ্র একই রকম, এই প্রকল্প বাতিল করেন। সুন্দরবন ধ্বংস করে ওখানে বিদ্যুৎ দরকার নাই আমাদের, আমরা আমরা অন্ধকারে থাকবো। তারপরে বাংলাদেশ রাষ্ট্র রাখতে হবে। রাষ্ট্র থাকলে এই রাষ্ট্রে আলো জ্বলবেই, এটা কয়লা দিয়ে হোক, গ্যাস দিয়ে হোক, বিদ্যুৎ দিয়ে হোক, আমরা আলো জ্বালাবোই। কিন্তু রাষ্ট্র না থাকলে রামপাল দিয়া বিদ্যুৎ আমাদের আমার থাকবে না, আমি এটা করতে পারবো না। পার্বত্য চট্টগ্রামের যে এই দেশবিরোধী চুক্তি হয়েছে, এটার দেশবিরোধী অংশগুলো বাতিল করেন। বাতিল করে এই কমিশনের মধ্য দিয়ে এর পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব সবাই মিলে এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখবার জন্য, সেটা আমাদেরকে নিতে হবে।
আপনি বলছেন আপনাকে বাঙালি বলা হয়েছে সেই জন্য আপনার গায়ে লেগেছে, আপনাকে উপজাতি বলা হয়েছে সেই জন্য আপনার গায়ে লেগেছে। অবশ্যই আপনাকে বাঙালি তো বলা যাবেই না, আপনি তো বাঙালি না, আমি আপনার সাথে একমত। কিন্তু আপনি যে উপজাতি, এটা তো আমি আপনাকে উপজাতি বানাই নাই।
এটা আপনি বানিয়েছেন, তাই না? আপনি এটাকে উপজাতি বানিয়েছেন। এটা যখন আপনার জেলা পরিষদ আইন করেছেন সেখানে উপজাতি আছে। শান্তি চুক্তিতে আহ বাউন্ন জায়গায় উপজাতি শব্দ আছে, বাউন্নটা জায়গায় উপজাতি শব্দ আছে। প্রিয়াম্বলে বলা আছে যে পার্বত্য চট্টগ্রামকে একটি উপজাতি অধ্যুষিত অঞ্চল হিসাবে আখ্যায়িত মানে গ্রহণ করা হলো। এবং সার্টিফিকেটে বাঙালিদের যে নাগরিক সনদ, সেখানে তার আমি বাউন্ন সালে রক্ত দিলাম, আমি এই বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে, আমি এই বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে আমি উনিশশো একাত্তর সালে রক্ত দিলাম, আর শান্তি চুক্তিতে আমাকে এই যে পরে আমার সার্টিফিকেটে লেখা হচ্ছে অ উপজাতি, আমার নাগরিকত্ব হলো অ উপজাতি। আমাদের সংবিধানে কি কোথাও অ উপজাতি বলে কথা বলা আছে যে বাংলাদেশের নাগরিকগণ অ উপজাতি বলে পরিচিত হবে? তাহলে এই সার্টিফিকেটে আপনি কেন বলছেন? তাহলে আপনি তো এটা নিয়ে বলতে পারতেন। তাদের বেশিরভাগ উপদেষ্টা যারা এই সরকারে আছে, তারা অতি তারা তাদের যখন এটা তো যা বলে না যে এনজিও গ্রামের সরকার, তারা পার্বত্য চট্টগ্রামে তাদের অবজেক্টিভটা এনজিওর দৃষ্টিভঙ্গি দিয়ে তারা আগেও দেখেছে, এখনো দেখে। এই জন্য তারা নিজেদেরকে তারা আদিবাসী বলে। তারা আগে আদিবাসী স্বীকৃতি চেয়েছে, তারা জানে দুই বছর পর আবার এনজিও এনজিওর প্রধান হিসেবে আমার বিদেশি ফান্ড নিতে হবে, ডোনারদের কাছে হাত পাততে হবে। কাজে ওই অবজেক্টিভে তারা কাজ করছে। ওই অবজেক্টিভে কাজ করার কারণে এই যে পাহাড়ের এই জনগোষ্ঠীগুলো যারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে, তাদের এক্সেস ওখানে অনেক বেশি। পার্বত্য চট্টগ্রাম সমস্যা বাংলাদেশের সমস্যা, এটা পাহাড়ের সমস্যা না। আপনারা যখন বলবেন যে এটা বাংলাদেশের সমস্যা, তখন ওই রংপুরের লোকের সাথে এনগেজ হবে, কারণ পার্বত্য চট্টগ্রাম তো বাংলাদেশের বাইরে না, বাংলাদেশের এক দশমাংশ ভূখণ্ড। কাজে রংপুরে যদি বন্যা হয় সেটা বাংলাদেশেই বন্যা হয়, সিলেটে বন্যা হলে বাংলাদেশে বন্যা হয়। কাজে পাহাড়ের সমস্যা হলে সেটা পাহাড় বাংলাদেশের সমস্যা।